নমস্কার, ফ্লাই অন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শতরূপা। জীবন মানেই চড়াই উতরাই, কখনো রোদ ঝলমলে দিন, কখনো দুর্যোগপূর্ণ মেঘাচ্ছন্ন আকাশ। ভালো যেমন আছে, মন্দও তার সঙ্গে তাল মিলিয়ে চলে। কিন্তু এই মন্দ থেকে ভালোই যাওয়ার জন্য শর্টকাট কখনোই সঠিক রাস্তা হতে পারে না। মন্দের মধ্যেই যে ভালো লুকিয়ে আছে, আমাদের জীবন দর্শন এবং জীবনবোধ সেটাই শিখিয়ে যায়। আজকের গল্প আর কে নারায়ণের আউট অফ বিজনেস। বিখ্যাত এই ছোট গল্পটি আমাদের যে শিক্ষা দিয়ে যায়, সেই শিক্ষাই বোধহয় আমাদের জীবনের চলার পথে পাথেয় হয়ে থাকে। চলুন শোনা যাক আউট অফ বিজনেস। মিস্টার রামা রাও একটি গ্রামোফোন কোম্পানিতে কাজ করতেন। ওই কোম্পানির মালগুড়ি এজেন্ট ছিলেন তিনি। প্রায় বছরখানেক আগে কোম্পানিটি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। ওই এজেন্সিতে তিনি তার উত্তরাধিকার সূত্রে পাওয়া কিছু টাকা বিনিয়োগ করেছিলেন আর্থিক নিরাপত্তার জন্য। 5 বছর ধরে যা আয় হচ্ছিল তা জীবনযাপনের জন্য একেবারে যথেষ্ট ছিল। স্ত্রী ও সন্তানদের নিয়ে মোটামুটি সচ্ছলভাবেই তার সংসার অতিবাহিত হচ্ছিল। থাকার জন্য একটি ছোট বাংলো বাড়ি বানিয়ে নিয়েছিলেন তিনি। এছাড়াও নিজের ব্যবহারের জন্য একটি গাড়ি কেনার কথাও ভাবছিলেন। হঠাৎ করেই মাথায় বজ্রপাতের মতো ধস নামল। ঘোষণা করা হলো যে কোম্পানি আউট অফ বিজনেস। বাণিজ্য, ব্যাংকিং এবং রাজনীতির জগতে একাধিক অস্বাভাবিক পরিস্থিতি এর জন্য দায়ী ছিল। প্রথমত, গ্রামোফোন কোম্পানির একটি ব্যাংক ভেঙে পড়ে। এছাড়াও কোম্পানির মেন ফাইন্যান্সিয়ারের পথ দুর্ঘটনায় মৃত্যু হয়। ঢালু রাস্তায় গাড়ি চালানোর সময় তার গাড়ি পাশের দিকে উড়ে গিয়ে রাস্তায় প্রায় 300 ফুট নিচে নেমে যায়। অবশ্য অনেকেই একে আত্মহত্যা বলে সন্দেহ প্রকাশ করেছিলেন, কারণ আগের দিন রাতেই তার স্ত্রী তার ক্যাশিয়ারের সাথে পালিয়ে গিয়েছিলেন। রামারাও হঠাৎ করে নিজেকে বড় বিপন্ন বোধ করলেন। প্রথমত তিনি এই ধসের পূর্ণ অর্থ বুঝতে পারলেন না।
ব্যাংকে কিছু টাকা ছিল এবং তার হাতে কোম্পানির কিছু স্টক ছিল, কিন্তু স্টক ধীরে ধীরে বেরিয়ে গেল। স্টকের মার্কেট রেটও নামছিল হু হু করে। সেগুলো বিক্রি করে তিনি কষ্ট করে কয়েকশো টাকা মাত্র সংগ্রহ করতে পারলেন। যখন তিনি তার কোম্পানিতে বিনিয়োগ করা টাকা ফেরতের জন্য আবেদন করলেন, তখন অপর প্রান্তে তাঁর আবেদন গ্রহণ করার মতো কেউ ছিল না। এদিকে ব্যাংকে জমানো টাকা দ্রুত বেরিয়ে যাচ্ছিল। সংসারে সুসার বজায় রাখা খুব কঠিন হয়ে পড়ল। রামারাওয়ের স্ত্রী কিছু সাশ্রয়ের চেষ্টা করলেন। তিনি রান্নার লোক এবং কাজের লোক ছাড়িয়ে দিলেন। বাচ্চাদের নামি দামি নার্সারি স্কুল থেকে তুলে নিয়ে একটি বিনামূল্যের প্রাথমিক স্কুলে ভর্তি করালেন। সব শেষে ওই বাংলো ভাড়া দিয়ে নিজেরা অন্যত্র একটি খুব ছোট ঘর ভাড়া নিয়ে উঠে গেলেন। রামারাও প্রত্যেকদিন চাকরির জন্য অ্যাপ্লিকেশন জমা করা শুরু করলেন। এছাড়াও বিভিন্ন অফিসে চাকরির খোঁজ করে করে জুতোর শুকতলা ক্ষয় হয়ে গেল। 40-এর কাছাকাছি একটি লোকের জন্য চাকরি খোঁজা খুব সহজ নয়, বিশেষত যখন তিনি একজন উচ্চপদস্থ এমপ্লয়ি হওয়ার পাশাপাশি একজন স্বাধীন বিনিয়োগকারীও ছিলেন। রামারাও অবশ্য তার দরখাস্তে সৎভাবে কোনো রাখঢাক না করেই নিজের আবেদন জানাতেন। তিনি তার কার্ড পাঠিয়ে বলতেন,
স্যার, আমার বিনীত অনুরোধ, যদি আমার কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করা যায় তাহলে আমি বিশেষ বাধিত হব। আমার কোনো দোষ না থাকা সত্ত্বেও আমার ব্যবসা বন্ধ হয়ে গেছে। আমি খুবই কৃতজ্ঞ বোধ করব যদি আপনি আমাকে আপনার অফিসে কিছু কাজ দিতে পারেন।
কিন্তু সব জায়গা থেকে প্রায় একই উত্তর আসে।
মিস্টার রামা রাও, আমরা খুবই দুঃখিত। বর্তমানে আপনার উপযুক্ত কোনো পদ আমাদের কাছে নেই। যদি কোনো সুযোগ আসে আমরা আপনাকে অবশ্যই মনে রাখব।
সব জায়গায় প্রায় একই গল্প। তিনি সন্ধ্যায় বাড়ি ফিরতেন। বাজারের পেছনের রাস্তা দিয়ে ভাড়া বাড়ির দিকে যেতে যেতে তার পা ভারী হয়ে আসত। তার স্ত্রী উৎসুক মুখে দরজায় দাঁড়িয়ে থাকতেন। বাচ্চারাও থাকত তার পিছনে রাস্তার দিকে তাকিয়ে। তাদের সবার মুখে একাধারে উদ্বেগ এবং আশার স্পন্দন ছিল। তাদের মুখে একরকম কম্পিত, দ্বিধাগ্রস্ত আশার ছাপ ছিল। তারা সবসময় আশা করত যে তিনি কোনো জাদুকরী সমাধান নিয়ে বাড়ি ফিরবেন। তিনি যখন তার চাকরির সন্ধান না পাওয়ার যন্ত্রণা এবং মানুষের কাছে পাওয়া চূড়ান্ত প্রত্যাখ্যানের গ্লানি স্মরণ করতেন, তখন তিনি আশা করতেন তার স্ত্রী ও সন্তানেরা তার ওপর বিশ্বাসের বোঝা যদি একটু কম করত তাহলে ভালো হতো।
স্ত্রী তার মুখের দিকে তাকিয়ে বুঝে নিঃশব্দে ঘরে চলে যেতেন। বাচ্চারাও সংকেত পেয়ে চুপচাপ ভেতরে চলে যেত। অভাব, অনটন ও পরিস্থিতির চাপে পড়ে তারাও অনেক ম্যাচিওর হয়ে উঠেছে। রামারাও অবশ্য জোর করে মনের আনন্দ প্রদর্শনের চেষ্টা করতেন।
ওয়েল, আজ তোমাদের দিন কেমন কাটলো?
এর উত্তরে তিনি স্ত্রী এবং সন্তানদের মৃদু দুর্বল প্রতিক্রিয়া পেতেন। তাদের এই অবস্থায় দেখে তার হৃদয় বিদীর্ণ হতো। স্ত্রীর দিকে তাকিয়ে ভাবতেন, এই মেয়েটা উজ্জ্বল পোশাক পরে মাথায় ফুল দিয়ে সুন্দর করে সেজে ঝলমল করত। সে একটি অল ওমেন ক্লাবের সদস্য ছিল। বন্ধু বান্ধব, ভালো প্রতিবেশী, মোট কথা তার স্ত্রীকে খুশি রাখতে তিনি সব কিছুর ব্যবস্থা করেছিলেন। কিন্তু এখন তার স্ত্রীর সন্ধ্যায় পোশাক পরিবর্তনের প্রয়োজন বা ইচ্ছাটুকুও অবশিষ্ট ছিল না, কারণ তার সমস্ত সময় রান্নাঘরে আর বাড়ির কাজ করতে করতে কেটে যেত। আর বাচ্চাদের কথা, আগের বাড়িতে একটি বাগান ছিল এবং তারা এক ডজন অন্যান্য শিশুদের সাথে খেলা করত। ফ্যাশনেবল নার্সারি স্কুলে অনেক বন্ধু পাওয়া সম্ভব ছিল, কিন্তু এখানে তাদের কোনো বন্ধু ছিল না। শুধু বাড়ির পিছনের উঠোনে খেলতে পারত। তাদের শার্ট ছিঁড়ে ফাটতে শুরু করেছিল। আগে তারা 3 মাসে একবার করে নতুন কাপড় পেত, আর এখন রাতের পর রাত দুশ্চিন্তায় রামারাও বিছানায় শুয়ে নির্ঘুম রাত কাটাতেন। হাতে থাকা সব টাকা শেষ হয়ে গেল। ওই মুহূর্তে একমাত্র আয়ের উৎস ছিল পুরনো বাংলো বাড়ির সামান্য ভাড়া। তাও যদি ভাড়াটিয়ারা হঠাৎ করে চলে যায় তাহলে কি হবে, ভাবতে গিয়েই তার বুকে কাঁপন ধরত। এই রকম অবস্থায় হঠাৎ একদিন রামারাও জুবিলি রিডিং রুমে একটি পত্রিকা হাতে পেলেন। নাম the captain. পত্রিকায় মাত্র 4টি পৃষ্ঠা, 4টেতেই ক্রসওয়ার্ড পাজল বা শব্দছক দেওয়া রয়েছে। প্রত্যেক সপ্তাহে একটি করে কন্টেস্ট হয়। সঠিক উত্তর পাঠালে প্রথম পুরস্কার 4000 টাকা। পরবর্তী কয়েকদিন তার মাথায় পারিবারিক চিন্তা আর রইল না। তিনি শব্দছকের উত্তর নিয়ে গভীর চিন্তায় ডুবে থাকতেন।
ট্যালো হবে? না, ফলো হবে। না না, ট্যালোই হবে। ট্যালো, ফলো, ফলো, ফলো।
যেসব ক্লু দেওয়া আছে তার উপযুক্ত উত্তর কি হতে পারে তার চিন্তায় সর্বক্ষণ মগ্ন থাকতেন। ব্যাড, ম্যাড বা স্যাড, কোনটা সঠিক, সেই ভাবনায় তার দিন কেটে যেত। সন্ধ্যায় বাড়ি ফেরার সময় তার স্ত্রী ও সন্তানদের দরজায় দাঁড়িয়ে থাকা তার আর চোখে পড়ে না। মাথায় একটাই চিন্তা ঘোরে,
যদি এবারের উত্তরটা মিলে যায় তাহলে আর চিন্তা থাকবে না। এই অভাব অনটন আর সহ্য করতে হবে না। আবার নতুন করে শুরু করব জীবন।
সপ্তাহের পর সপ্তাহ তিনি ওই পত্রিকা কেনার জন্য অর্থ ব্যয় করতেন এবং তার সমাধান পাঠাতেন। প্রতি সপ্তাহে হৃদয়ে উত্তেজনা নিয়ে তিনি অধীর আগ্রহে অপেক্ষা করতেন। ফলাফলের দিন তিনি সংবাদপত্রের দোকানে ঘোরাফেরা করতেন, যাতে দ্য ক্যাপ্টেনের সর্বশেষ সংখ্যাটি বিনামূল্যে দেখতে পারেন। যতক্ষণ না পত্রিকাটি জুবিলি রিডিং রুমের টেবিলে আসে তিনি অস্থিরভাবে অপেক্ষা করতেন। কখনো কখনো সংবাদপত্র বিক্রেতা বিরক্তও হতেন। তার নেক নজরে থাকার জন্য রিডিং রুমের মালিকের সাথে এটা সেটা কথা বলে টাইম পাস করতেন।
আমাকে আর একটু সময় দিন প্লিজ। যখন আমি ফার্স্ট প্রাইজ পাবো তখন আমি 3 বছরের সাবস্ক্রিপশন অ্যাডভান্স নেব।
রামারাও তাকে আশা দিয়ে শান্ত করতেন। দুরু দুরু বুকে পুরস্কার বিজয়ী ঘোষণা করার পৃষ্ঠাটি খুলতেন। মুম্বাই, কলকাতা, আহমেদাবাদ বা দিল্লির কেউ হয়তো সঠিক উত্তর দিয়েছিলেন, কিন্তু সেই ব্যক্তি রামারাও কখনোই নন। এই ধাক্কা সামলাতে রামারাওয়ের 3 ঘন্টা লাগত। বেঁচে থাকার একমাত্র মোটিভেশন ছিল পরবর্তী সপ্তাহের পাজলে ডুবে থাকা। এটি তাকে আরও কিছুদিনের জন্য আশায় উজ্জীবিত রাখত। ক্রমাগত এই আশা এবং নিরাশার দোলাচলে পড়ে শীঘ্রই তার স্নায়ুর ভারসাম্য নষ্ট হতে থাকে। বাড়িতে তিনি কারোর সাথে খুব একটা কথা বলতেন না, সব সময় মাথা নিচু করে চিন্তা করতেন। কথা বলতেন শুধুমাত্র পত্রিকার দাম স্ত্রীর কাছ থেকে চাওয়ার জন্য। স্ত্রী যদি ওই টাকা দিতে অস্বীকার করতেন তাহলে ঝগড়া করতেন। স্ত্রী মৃদু ও শান্ত স্বভাবের ছিলেন এবং দীর্ঘক্ষণ ঝগড়া চালিয়ে যাওয়ার মানসিকতা তার ছিল না। ফলে রামারাও জয়ী হতেন, কিন্তু সংসার খরচে বেশ কিছুটা ত্যাগ স্বীকার করতে হতো। একদিন the captain ৮,০০০ টাকার বিশেষ পুরস্কার কন্টেস্ট ঘোষণা করল। মিস্টার রামারাওয়ের আশা ১০ গুণ বৃদ্ধি পেল। এটি একটি বিশেষ সুযোগ ভেবে তার স্বপ্ন আরও উদ্দীপ্ত হয়ে উঠল। তিনি পাজলটি মন দিয়ে বারবার স্টাডি করলেন।
ওটাতে চারটি সন্দেহজনক মোড় ছিল, অর্থাৎ চারটে উত্তর হতে পারে। তিনি ভাবলেন, অন্তত চারটি এন্ট্রি পাঠাতে হবে, তার মানে খরচ চারগুণ বেশি।
এবার আমাকে আরও বেশি টাকা দিতে হবে।
তিনি তার স্ত্রীকে বললেন। এতে সেই মহিলা বাকরুদ্ধ হয়ে গেলেন। এমনিতেই বেশ কিছুদিন ধরে স্বামীর এই শব্দজব্দের মোহগ্রস্ত আচরণে অসহিষ্ণু হয়ে উঠছিলেন। প্রত্যেক সপ্তাহে এইভাবে মরীচিকার পিছনে ছুটে গিয়ে বেকার টাকা খরচ করা তিনি মেনে নিতে পারছিলেন না। তার উপর মিস্টার রাওয়ের অন্যায্য দাবি, এই সপ্তাহে খাবার জুটবে কিনা ঠিক নেই, জার্নালের জন্য এক্সট্রা টাকা কোথা থেকে দেবেন তিনি? রামারাও নিজেও তার দাবির নৃশংসতা অনুভব করলেন, কিন্তু সেদিকে বেশিক্ষণ মনোযোগ দিলেন না। তার মন চলে গেল ধাঁধার সূত্র নিয়ে চিন্তা করতে।
হোপ না, ডোপ, ডোপই হবে মনে হচ্ছে। কিন্তু এই দিক থেকে ভাবলে আবার মনে হচ্ছে রোপ।
কোনো পাজলের ক্লু হচ্ছে সেই জিনিস যা কিছু লোক হতাশার পরিবর্তে পছন্দ করেন। মিস্টার রাও তাই। চিন্তা করতে করতে তার মন আবার শান্ত হয়ে গেল। সমাধানগুলি পোস্টে পাঠানোর পর তিনি আকাশকুসুম ভাবতে লাগলেন।
যদি এবারের উত্তর ঠিক লাগে তাহলে বেশ ভালো অ্যামাউন্ট হাতে আসবে। বাংলোর ভাড়াটিয়াদের চলে যেতে বলবো, আবার সবাই মিলে বাংলোতে ফিরে যাব। এক বছর চলে যাবে মোটামুটি। আর একটা কাজও করা যায়, কিছু টাকা নিয়ে ব্যাঙ্গালোর চলে যাই। ওখানে অনেক অপরচুনিটি আছে। হাতের টাকা কটা শেষ হওয়ার আগে কিছু একটা করেই ফেলবো। হ্যাঁ।
ফলাফলের দিন রামারাও the captain খুললেন এবং সঠিক উত্তরে চোখ রাখলেন। যথারীতি তার সমাধানের সাথে মেলেনি। তার উত্তরে অগুন্তি ভুল ছিল। এখন আর কিচ্ছু করার নেই। হাজারবার মাথা চাপড়ে এক নয়া পয়সাও ফেরত আসবে না। সন্ধ্যা পর্যন্ত তিনি খুব বিষণ্ণ হয়ে রইলেন। যত বেশি তিনি এই নিয়ে ভাবতে থাকলেন, তত বেশি হতাশা তাকে গ্রাস করতে লাগল। দুঃখ, কষ্ট, পরাজয়, নিরাশা সব একজোট হয়ে তার মনের ওপর আক্রমণ করতে থাকল। জীবন যেন অসহনীয় হয়ে উঠল। সারাদিন তিনি রাস্তায় রাস্তায় ঘুরে কাটালেন। সন্ধ্যায় বাড়ির দিকে না ফিরে তিনি রেলওয়ে স্টেশন রোডের দিকে চলে গেলেন। লেভেল ক্রসিং দিয়ে ঢুকে রেল লাইন ধরে বেশ অনেকটা হাঁটলেন। অন্ধকার ছিল, দূরে শহরের আলো ঝিকমিক করছে।
একটি সিগন্যালিং পোস্টের লাল ও সবুজ আলো ভাসা ভাসা ছড়িয়ে একটা অদ্ভুত পরিবেশ সৃষ্টি করেছে। রামারাও সিদ্ধান্ত নিলেন যে এ জীবন আর বেঁচে থাকার মতো নেই। এত দুর্ভাগ্য নিয়ে যদি পৃথিবীতে কারোর জন্ম হয়, তবে তার সবচেয়ে ভালো প্রতিকার হলো রেল লাইনে মাথা দেওয়া বা গলায় রশি দিয়ে ঝুলে পড়া। Hang yourself with a rope. সঙ্গে সঙ্গে তার অবচেতন মন বলে উঠল,
Rope or dope or hope, hopeless.
এই বলে তিনি তার মনকে দমিয়ে দিলেন।
এই সব কিছু অর্থহীন।
এই বলে মৃত্যুর বিষয়টি নিয়ে গভীর চিন্তা করতে থাকলেন। স্ত্রী, সন্তান, সংসার, সমাজ কিছুই তার গুরুত্বপূর্ণ মনে হচ্ছিল না। তিনি লাইনের উপরে শুয়ে পড়লেন। রেল ট্র্যাক তখনও গরম ছিল। আসলে ওই গোটা দিনটাই ভীষণ গরম গেছে। কিন্তু রামারাও আন্দাজ করলেন যে ট্রেন আসতে 10 মিনিটেরও কম সময় লাগবে। মনে মনে খুব খুশি বোধ করলেন। কতক্ষণ তিনি সেখানে শুয়েছিলেন আন্দাজ নেই। কান খাড়া করে ট্রেনের শব্দ শোনার চেষ্টা করলেন, কিন্তু দূরে অস্পষ্ট ঠকঠক শব্দ আরেকটা মৃদু গুঞ্জন ছাড়া কিছুই শুনতে পেলেন না। কিছুক্ষণ পর তিনি শুয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেলেন। উঠে স্টেশনের দিকে ফিরে গেলেন। প্ল্যাটফর্মে একটা ভালো ভিড় জমা হয়েছে। তিনি একজনকে জিজ্ঞাসা করলেন,
ট্রেনের কি হয়েছে?
একটি মালগাড়ি 3 স্টেশন আগে লাইনচ্যুত হয়েছে এবং পথ বন্ধ হয়ে গেছে। তারা একটা রেস্কিউ টিম পাঠিয়েছে, সেই জন্য আজ সমস্ত ট্রেন অন্তত 3 ঘন্টা লেটে চলছে।
ভগবান, তুমি আমাকে দয়া করেছো।
রামারাও চিৎকার করে বলে উঠলেন আর বাড়ির দিকে দৌড়ালেন। তার স্ত্রী দরজায় উদ্বিগ্ন মুখে দাঁড়িয়েছিলেন। রামারাওকে দেখে তার মুখ চোখ উজ্জ্বল হয়ে উঠল। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে তিনি স্বামীকে এমন উষ্ণ স্বাগত জানালেন যা তিনি গত এক বছরের মধ্যে করেননি। আজ তুমি এত দেরি করলে কেন? পুরো সন্ধ্যা জুড়ে আমি খুব অস্থির বোধ করছিলাম, এমনকি বাচ্চারাও কত আগ্রহ নিয়ে অপেক্ষা করছিল। বেচারিরা, একটু আগেই ওরা ঘুমিয়ে পড়েছে গো। রাতে খাবার সময় তার স্ত্রী আসল কথা জানালেন। আমাদের বাংলার ভাড়াটিয়ারা না আজ সন্ধ্যায় এসেছিলেন জানো? ওরা জিজ্ঞাসা করছিলেন যে আমরা বাড়িটা বিক্রি করব কিনা। বেশ ভালো অ্যামাউন্ট অফার করেছে, হাতে হাতে নগদ দিতে ওরা রাজি।
আমার মনে হয় আমাদের এই অফারটা অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত।
আরে দারুণ দারুণ,
রামারাও উচ্ছ্বাসের সাথে উত্তর দিলেন।
অবশ্যই আমি ওই বাড়ি বিক্রি করতে রাজি। যে টাকাটা পাবো সেটা থেকে অর্ধেক তোমার কাছে রাখবো, সেটা দিয়ে তুমি সংসার চালাও। আর চলো ভালো এলাকায় চলে যাই, আর যা বাঁচবে তা থেকে কিছু নিয়ে আমি ব্যাঙ্গালোর চলে যাই, ওখানে থেকে চাকরি পাওয়ার চেষ্টা করি।
তার স্ত্রী শান্তভাবে জিজ্ঞেস করলেন, তুমি কি ওই টাকাটা আবারও ক্রসওয়ার্ড পাজল করে খরচা করবে? মিস্টার রামারাও এক মুহূর্তের জন্য দমে গেলেন, তারপরেই জোর দিয়ে বলে উঠলেন,
পাগল, আর কোনো দিনও না।
আমাদের আজকের গল্প এখানেই শেষ হলো। শুনছিলেন আর কে নারায়ণের বিখ্যাত গল্প আউট অফ বিজনেস। বিভিন্ন ভূমিকায় ছিলেন কথক হিসেবে শতরূপা, সংলাপে মিস্টার রামা রাও, স্টেশনের ব্যক্তি এবং এমপ্লয়ারের ভূমিকায় সাগ্নিক, রামারাওয়ের স্ত্রীর ভূমিকায় শতরূপা। প্রচ্ছদ করেছেন সাগ্নিক। আবহ এবং শব্দ পরিকল্পনায় ফ্লাই অন ক্রিয়েশনস টিম। সমগ্র অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন fly on YouTube channel. যারা আমাদের গল্প আজ প্রথমবার শুনছেন অথবা যেসব পুরনো বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং অবশ্যই শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দেবেন, তাহলে আমাদের সমস্ত নতুন গল্পের নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। কমেন্ট করে অবশ্যই তাহলে জানাবেন কেমন লাগলো আমাদের গল্প। আজ তাহলে এই পর্যন্তই থাক, পরের সপ্তাহে দেখা হবে আবার একটা নতুন গল্পের সাথে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন।